সর্দিকাশি বা জ্বর হলেই কি আপনি নিজের ইচ্ছেমতো অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন? জানেন কি, এই ছোট্ট অভ্যাসই হতে পারে আপনার জীবনের জন্য ভয়ঙ্কর। অ্যান্টিবায়োটিক হল এক ধরনের ওষুধ যা শুধু ব্যাকটেরিয়া ধ্বংস করে, কিন্তু ভাইরাস যেমন সর্দি, ফ্লু বা ডেঙ্গু এর বিরুদ্ধে এগুলো একদম কাজ করে না। যখন তখন অ্যান্টিবায়োটিক খেলে কি হতে পারে জানেন? প্রথমত, আপনার শরীর এই ওষুধের প্রতি প্রতিরোধী হয়ে যাবে, যাকে বলে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স। ফলাফল, ভবিষ্যতে বড় কোনো সংক্রমণ হলে সাধারণ অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। তাছাড়া লিভার ও কিডনির ক্ষতি হতে পারে, আর শরীরের উপকারী ব্যাকটেরিয়াও নষ্ট হয়ে যায়। অনেকেই প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক খান, কারো দেওয়া প্রেসক্রিপশন ব্যবহার করেন, অথবা কোর্স শেষ না করে মাঝপথে বন্ধ করে দেন। এগুলো সবই শরীরের জন্য ভয়াবহ ক্ষতিকর। তাহলে কি করবেন? অ্যান্টিবায়োটিক খাবেন কেবল ডাক্তারের পরামর্শে। নির্দিষ্ট সময় পর্যন্ত পুরো কোর্স শেষ করতে হবে। কখনোই নিজের থেকে শুরু করবেন না। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কোনো সাধারণ ওষুধ নয়। আজ ভুলভাবে খেলে আগামীতে বড় অসুখেও এগুলো কাজ নাও করতে পারে। কি সচেতন হন, অন্যকেও সচেতন করুন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর স্বাস্থ্য টিপস পেতে ডাক্তার চাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।